নমস্কার বন্ধুরা, যদি আপনি বা আপনার পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন যাবৎ শুকনো কাশি সমস্যায় ভুগছেন, কারোর সাথে কথা বলার পূর্বে এইরকম ভাবে গলা ঝেড়ে ঝেড়ে কথা বলতে হয়, বা কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন, বিশেষ করে এখন ঠান্ডার মরশুম প্রায় পড়েই গিয়েছে, এই সময়গুলোতে কি হয়, রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে বা সকালে ঘুম থেকে ওঠার পরে বা দিনের যে কোনো সময় শ্বাসকষ্ট হঠাৎ শুরু হয়ে যায় এবং ব্যক্তির শ্বাস নিতে ভীষণ অসুবিধা হয়। রাতে ঘুমোতে যাওয়ার পর সময় মানে শ্বাস ফুলতে থাকে, মানে মনে হয় যেন কোথায় গেলে আমি একটু নিঃশ্বাস নিতে পারবো খোলাভাবে। এইরকম অবস্থায় কি করি আমরা, ডাইরেক্ট একটা ডাক্তারকে দেখাই, তারপর উনি কি করেন, এরকম গাদা গাদা মেডিসিন দেন, কিন্তু এতে কোনো ফলাফল হয় না, এবং সাথে এরকম একটা ইনহেলার দেন এবং তাতেও কোনো ফলাফল নেই বললেই চলে, কারণ এগুলোতে কোনো সমাধান নেই। এটা আপনাকে সাময়িক সময়ের জন্য সমাধান দিতে পারে নিশ্চয়ই, কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন কিন্তু এখানে নেই। কারণ আমার কাছে এমন অনেক পেশেন্ট আছেন বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়া থেকে, যারা দীর্ঘ 20-25 বছর থেকে এই শ্বাসকষ্ট সমস্যায় ভুগছেন, এরকম গাদা গাদা ইনহেলার ইউজ করেছেন, তারপরে কোনো সমাধান হয়নি। তাই এগুলো কোনো পার্মানেন্ট সলিউশন না। ওকে, তো আপনাদেরকে জানতে হবে তাহলে আমাদের এই সব সমস্যা থেকে সম্পূর্ণ কাটিয়ে তোলার জন্য আমাদের কি পথ অবলম্বন করা উচিত। তাই আপনাদের জানতে হবে কিরকম ভাবে আমরা এই সব সমস্যা সম্পূর্ণ কাটিয়ে তুলতে পারবো, তা আবার কোনো রকম ঔষধ ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। এই বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন ডাইরেক্ট পয়েন্টে কথা বলি। প্রথমে আমরা জানবো শুকনো কাশি বলতে কি বোঝায়। এই শুকনো কাশি এমন এক অবস্থা যেখানে কফ বের হয় না, ফলে কি হয়, গলা চুলকায় এবং জ্বালা করে এবং শ্বাস নিতে গেলেই গলা শুকিয়ে যায়, ফলে বারবার কাশি হয়। এই শুকনো কাশির প্রধান প্রধান কারণগুলির মধ্যে প্রথমটি হলো অ্যালার্জি বা কোল্ড এয়ার সেন্সিটিভিটি। এটা কি ঠান্ডা বাতাস, ধুলো বালি বা বিভিন্ন রকম পারফিউম, বডি স্প্রে ইত্যাদি আমাদের গলাকে ইরিটেট করে এবং শীতকালে এইসব সমস্যাগুলো আমরা বেশি সাফার করে থাকি। 2 নম্বর পিএনডি বা পোস্ট নাজাল ড্রিপ। এক্ষেত্রে কি হয়, আমাদের নাকের সর্দি গলার পেছন দিক দিয়ে এসে আমাদের গলার ঠিক এই জায়গায় জমা হয়ে যায়, ফলে আমাদের গলা শুকিয়ে যায় এবং বারবার কাশি হয়। 3 নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা বলি অ্যাসিড রিফ্লাক্স বা GERD, that means gastro oesophageal reflux disease. এক্ষেত্রে কি হয়, আমাদের পেটের খাবারের গ্যাস যখন আস্তে আস্তে খাদ্যনালী হয়ে ইসোফেগাস হয়ে আমাদের উপর দিকে উঠতে থাকে, তখন আমাদের গলা ইরিটেট হয় এবং তখন আমাদের খুসখুসানি কাশি বের হয়। আর এই অ্যাসিড রিফ্লাক্স রাত্রির সময় বেশি হয়, তাই আমরা পেশেন্টদেরকে বলে থাকি সন্ধ্যে 6টা 7টার পরে আর কোনো খাবার খাওয়া চলবে না এবং খাবার খাওয়ার পরে মিনিমাম 10 থেকে 15 মিনিট একটু ওয়াকিং করাটা ভীষণই গুরুত্বপূর্ণ। 4 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, অ্যাজমা যাদের রয়েছে এবং যাদের ক্রনিক ব্রঙ্কাইটিসের সমস্যা রয়েছে, যেমন যে সকল ব্যক্তিদের শ্বাসনালী সেন্সিটিভ, তাদের ব্রঙ্কিয়াল টিউবস সহজে ফুলে যায় এবং তাদের শ্বাসকষ্ট ও কাশি হয়। এছাড়া 5 নাম্বার কারণটি খুবই গুরুত্বপূর্ণ, পলিউশন।
এয়ার পলিউশন, স্মোক পলিউশন, এগুলোর কারণে এইসব জায়গায়, এইসব ফ্যাক্টরিতে যে সকল ব্যক্তি কাজ করেন বা যে সকল মা বোনেরা গ্রামগঞ্জে এখনো কাঠের উনুনে রান্না করেন, তাদের মধ্যেও কিন্তু এই অ্যাজমার সমস্যা বা শ্বাসকষ্টের সমস্যা বা শুকনো কাশির সমস্যা দেখা দিয়ে থাকে। এবার তাহলে শ্বাসকষ্টের প্রধান কারণগুলো কি? দেখুন, শ্বাসকষ্ট মানে কি? শ্বাস নিতে অসুবিধা হওয়া, তাই না? আমাদের ফুসফুসের মধ্যে যে ব্রঙ্কিয়াল টিউবস থাকে, মানে বাতাস চলাচলের যে রাস্তাটা, সেটা যখন সংকুচিত হয়ে যায়, মানে সরু হয়ে যায়, ন্যারো হয়ে যায়, তখন আর অক্সিজেন ফ্লো হয় না। আর যখনই অক্সিজেন ফ্লো বন্ধ হয়ে যায় বা খুব কমে যায়, তখনই শ্বাস নিতে অসুবিধা হয়। বাস, এটা একদম ক্লিয়ার কনসেপ্ট। এবার তাহলে শ্বাসকষ্টের প্রধান কারণগুলো কি হতে পারে? নাম্বার 1, ক্রনিক অ্যাজমা যাদের রয়েছে বা যাদের সিওপিডি সমস্যা রয়েছে, that means chronic obstructive pulmonary disease, অর্থাৎ হার্টের সমস্যা যাদের রয়েছে। এটা কেন হয়? এটা বিশেষত দূষণ থেকে, পলিউশন থেকে হয়, বা যে সকল মা বোনেরা আমি বললাম গ্রামগঞ্জে এখনো ধোঁয়ায় রান্না করছেন, কাঠের উনুনে রান্না করছেন, বা কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন যাবৎ কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করছে, কলকারখানায় কাজ করছে, যেখানে ভীষণ পরিমাণে পলিউশন ছড়াচ্ছে, বা কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন থেকে এই স্মোক করেন, মানে ধূমপান করেন, সেখান থেকেও কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। 2 নম্বর, অ্যালার্জিক ব্রঙ্কাইটিস, অর্থাৎ যে সকল ব্যক্তিদের একটুতে অ্যালার্জি সমস্যা শুরু হয়, একটু ধুলোতেই, একটু কিছু খাওয়াতেই, বা যাদের একটু ঠান্ডা খাবার বা ঠান্ডা বাতাসেই, মানে শরীরটি ভীষণই সেন্সিটিভ, তাদের মধ্যে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। 3 নম্বর, উইক লাং ফাংশন, মানে যাদের ফুসফুস ভীষণ উইক, দুর্বল, মানে অক্সিজেন সরবরাহ হতে পারে না এবং ভিতরে থাকা কার্বন ডাইঅক্সাইড বেরোচ্ছে না, সেই সব ক্ষেত্রে এই শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়। এবং 4 নম্বর, ক্রনিক ইনফ্ল্যামেশন, দীর্ঘদিন থেকে এইসব সমস্যা চলতে থাকলে এবং যার জন্য আপনি অনেক রকম মেডিসিন, ইনহেলার ইউজ করছেন, এরকম করতে করতে কি হয়, আপনার ব্রঙ্কিয়াল টিউবসগুলো, শ্বাসনালীগুলো, সেগুলো ইনফ্লেমড হয়ে যায়, সেগুলো পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যায়। যদিও এটা অনেক অ্যাডভান্স লেভেলে হয়, বাট এটাও একটি কারণ শ্বাসকষ্ট হওয়ার। দেখুন, এবার আমি ডাইরেক্ট একদম 200% কিউরেবল ট্রিটমেন্ট নিয়ে কথা বলছি। প্রথম নাম্বার, যে সকল ব্যক্তিরা শুকনো কাশি সমস্যায় ভুগছেন, ড্রাই কাফের সমস্যায় ভুগছেন, গলা কেসে কেসে কথা বলতে হচ্ছে, মনে হচ্ছে সামান্য এখানে গলায় কফ লেগে রয়েছে, তারা কি করবেন? তারা রোজ, মনে রাখবেন, রোজ সকাল এবং রাত্রি ঘুমোতে যাওয়ার পূর্বে বা দিনে 2 থেকে 3 বার যে কোনো সময় খালি পেটে সামান্য 1 চা চামচ মধু নেবেন। 1 চা চামচ মধু হাতে এরকম ভাবে নেবেন, ঢেলে তারপরে এখানে হাফ চা চামচ গোলমরিচ, that means black pepper গুঁড়ো পাউডার এখানে মিলিয়ে নেবেন। ওকে, মিলিয়ে ভালো করে নেওয়ার পরে এটাকে চেটে চেটে খাবেন, জিভ দিয়ে চেটে চেটে খাওয়ার পরে তারপরে 2 মিনিট বাদে হালকা 1 গ্লাস কুসুম গরম জল পান করবেন। দেখবেন এরকম ভাবে যখন আপনি দিনে 2 থেকে 3 বার নিতে থাকবেন, প্রথম দিন থেকে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন যে আপনার শুকনো কাশি সমস্যাটা আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। 2 নম্বর যেটা করতে হবে আপনাদেরকে রোজ দিনে একবার হলেও, সেটি হচ্ছে বাসক পাতা নেবেন 2 পিস, তুলসী পাতা নেবেন 4-5 পিস, 1 টুকরো কাঁচা হলুদ নেবেন, 1 টুকরো আদা নেবেন, 2-3 পিস আপনি ব্ল্যাক পেপার নেবেন এবং 2-3 পিস লবঙ্গ মানে ক্লভ নেবেন। এগুলোকে ভালো করে থেতিয়ে নেবেন। ওকে, থেতিয়ে নেওয়ার পরে এটা এক গ্লাস জলে ভালো করে বয়েল করবেন, পুরোপুরি 100 ডিগ্রি সেলসিয়াসে, একদম টকবক টকবক করে যখন জলটা ফুটবে তখন সেটা একটু কমিয়ে নিয়ে, মানে এক গ্লাস জলটাকে এক কাপ করে সেটাকে ঢাকিয়ে দেবেন। তারপরে এক টুকরো গুড় বা এক চা চামচ মধু সেখানে মিলিয়ে সেটা ছেঁকে নিয়ে আপনি রোজ সকালে খালি পেটে আর নয়তো রাত্রে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই পান করবেন। দেখবেন আপনার খুসখুসানি কাশি বা গলায় কফ জমে থাকার সমস্যা বা দীর্ঘদিন থেকে ক্রনিক কাশির সমস্যা, এগুলো গায়েব হতে বাধ্য হবে প্রথম দিন থেকেই। কারণ এই যে উপাদানগুলো আমি বললাম, বাসক পাতা, গোলমরিচ, লবঙ্গ, কাঁচা হলুদ, আদা, এগুলোর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, অ্যান্টিবায়োটিক উপাদান, অ্যান্টি ফাঙ্গাল উপাদান, অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান, যেগুলো এই সমস্যাগুলো কাটিয়ে তোলার জন্য নাম্বার 1 ন্যাচারাল রেমেডি হিসাবে আয়ুর্বেদিকে লেখা রয়েছে। এই দুটো উপাদান যে আমি বললাম, এগুলো তো আপনারা অবশ্যই বাড়িতে করবেন। এর সাথে সাথে যেটা সব থেকে বেশি মাথায় রাখতে হবে, যেটা না মেনে চললে আপনি যতই লাখ টাকা খরচা করেন না কেন আপনি এই সমস্যা থেকে বেরোতে পারবেন না, সেটি হচ্ছে নিজের খাদ্যাভ্যাস, নিজের লাইফস্টাইল এবং নিজের জীবনশৈলী, জীবনযাত্রার পরিবর্তন নিয়ে আসতে হবে। কেমন করে? এখন ঠান্ডার মরশুম প্রায় পড়ে গিয়েছে, এখন 7টা থেকে ম্যাক্সিমাম 7:30টার মধ্যে রাতের খাবার ফিনিশ করে দিন এবং তারপরে হালকা কুসুম গরম জল ছাড়া আর কিছুই পান করা চলবে না, খাওয়া চলবে না। এবং সাথে সকালে ঘুম থেকে ওঠার পরে 3টি যোগা আজকে থেকে শুরু করতে হবে আপনাকে। নাম্বার 1, অনুলোম বিলোম। এটা কিভাবে করি আমরা? পদ্মাসনে বা সিদ্ধাসনে বসে এক নাক দিয়ে নিঃশ্বাস নেবো, অপর নাক দিয়ে ছেড়ে দেবো, আবার এই নাক দিয়ে নিঃশ্বাস নেবো, আবার এই নাক দিয়ে ছেড়ে দেবো। এই বিষয়ে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, ভালো করে দেখে নেবেন। অনুলোম বিলোম ব্যায়াম কিভাবে করব। যখন করবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই করার অভ্যেস করবেন। 2 নম্বর যেটা করতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনার লাংস ক্লিন করার জন্য এবং আপনার এই সমস্যাগুলোকে কাটিয়ে তোলার জন্য, শ্বাসকষ্ট সমস্যা চিরতরে গায়েব করার জন্য, সেটা হচ্ছে ব্রাহ্মী এক্সারসাইজ। এটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে শিখে নেবেন। এটা আপনার রোজ দিনে 2বার করে করার অভ্যেস করবেন, 2 থেকে 4 মিনিট করে, খালি পেটে করবেন, যেটাই করছেন না কেন। এই জন্য আমাদের যেভাবে করতে হবে, আমি চশমাটা খুলে নাহলে দেখাতে পারবো না। সিদ্ধাসন বা পদ্মাসনে বসবেন, বসার পরে এইরকম ভাবে এই মধ্যমা আর অনামিকা দিয়ে চোখ দুটো ঢাকিয়ে নেবেন। ঢাকানোর পরে এই তর্জনী দিয়ে এখানে প্রেস করে রাখবেন এবং এই যে কনিষ্ঠা আছে এটা এখানে রাখবেন। এবার এই যে বুড়ো আঙ্গুল আছে, এই বুড়ো আঙ্গুল দিয়ে কানটাকে পুরোপুরি ক্লোজ করে দেবেন, বন্ধ করে দেবেন। নিঃশ্বাস নিতে হবে, নাক দিয়ে নিঃশ্বাস নিন। যখন নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন তখন আপনার পেটটা ফুলছে, বুকে কিন্তু শ্বাস জমা হবে না, পেটটা ফুলবে। এবার পেটটা যখন ফুলে যাবে, যখন আমি শ্বাসটা ছাড়বো তখন পেটটাকে প্রেস দেবো, পেটটাকে প্রেস দিয়ে আমি নাক দিয়ে নিঃশ্বাসটা বের করবো। আর ততক্ষণে কিন্তু আমার পুরো আঙ্গুলগুলো যে যেখানে আছে সেখানেই থাকবে, কানটা পুরোপুরি বন্ধ থাকবে। ঠিক আছে, চলুন একবার প্র্যাকটিস করি।
মানে আমি নাক দিয়ে নিঃশ্বাস নিলাম, পেটটা ফুললো, এবার যখন আমি পেটটা প্রেস দিব তখন আবার নিঃশ্বাসটা নাক দিয়ে বেরোবে। কিন্তু মাথায় রাখতে হবে যখন নাক দিয়ে নিঃশ্বাস বেরোবে তখন আমার গলার এখানে একটি আওয়াজ করতে হবে, সেটা হচ্ছে বি, মানে মৌমাছির মতো, ব্রাহ্মী মৌমাছির মতো একটি শব্দ করতে হবে। যখন নিঃশ্বাসটা আপনি বের করছেন, এই ব্রাহ্মী এটা লিখে সার্চ করবেন ইউটিউবে, অনেক এক্সারসাইজ আপনি পেয়ে যাবেন। এটা শুধু আপনার এই শ্বাসকষ্ট বা কাশি সমস্যা দূর করবে না, এটা আপনার লাংসটাকে ক্লিন করবে। মানে এই এক্সারসাইজ আমাদের লাংসের ঝাড়ুদার বলা হয়, মানে ঝাড়ুর মতো পরিষ্কার করে আমাদেরকে। এবং 3 নাম্বারটা হচ্ছে কপালভাতি। দেখুন, আমি এই কারণেই বলছি এই তিনটি ব্যায়াম আপনি কোনো ব্যায়াম করেন বা না করেন, কিন্তু এই তিনটি ব্যায়াম আপনাকে যে কোনো রোগের জন্য করতেই হবে, সকলের জন্য অ্যাপ্লিকেবল, সকলেই করতে পারেন। ওকে, এই কপালভাতি কিভাবে করবেন? সিদ্ধাসন বা পদ্মাসনে বসে আপনাকে পেটটাকে প্রেস দিতে হবে, প্রেস দিয়ে দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস বের করতে হবে, 1 সেকেন্ড একবার করে। ওকে, পেটটাকে প্রেস দিতে হবে, সবসময় প্রেস দিয়ে নাক দিয়ে নিঃশ্বাস বের করতে হবে। মহিলাদের মধ্যে দেখা গিয়েছে হরমোনাল ইমব্যালেন্স বা ইনফার্টিলিটি, পেটের সমস্যা, শ্বাসকষ্ট সমস্যা, হার্টের সমস্যা, এইরকম যাবতীয় সমস্যার সমাধান কিন্তু এই কপালভাতি, ব্রাহ্মী এবং এই অনুলোম বিলোম এই তিনটে এক্সারসাইজের মধ্যেই লুকিয়ে রয়েছে। এবং যাদের নার্ভের সমস্যা রয়েছে, শরীরে সঠিকভাবে অক্সিজেন ফ্লো হচ্ছে না, তাদের জন্য কিন্তু এই তিনটে এক্সারসাইজ হাইলি রিকমেন্ডেড, অবশ্যই আজকে থেকে প্র্যাকটিস করবেন। এবং সাথে সাথে কিছু কথা মাথায় রাখতে হবে, যেমন বললাম সন্ধ্যের পরে কিছু খাওয়া চলবে না, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, হ্যাঁ, ঠান্ডা খাবার, কোল্ড ড্রিঙ্কস খাবার এগুলো খাওয়া চলবে না, বাসি খাবার বা fast food, junk food, is oily spicy foods এসব খাওয়া চলবে না, রাতের খাবারে বেশি দেরি করা চলবে না এবং খাবার খাওয়ার পরে সাথে সাথে ঘুমানো চলবে না, একটু হাঁটাচলা করতে হবে। হ্যাঁ, এরকম ভাবে আপনি যদি কিছু লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন, কারণ এই সমস্যাগুলোই হচ্ছে লাইফস্টাইল ডিজিজ, এগুলো ডিজিজ অ্যাকচুয়ালি বলা চলে না, এগুলো লাইফস্টাইল চেঞ্জ করলে আপনার সমস্যাগুলো চিরতরে গায়েব হয়ে যাবে। আপনি গাদা গাদা মেডিসিন বা ইনহেলার নেওয়ার দরকার পড়বে না। কারণ অনেক পেশেন্ট, বললাম প্রথমে আমি, আমার কাছে এমন অনেক পেশেন্ট আছে তারা দীর্ঘ 20-25 বছর থেকে এই সমস্যাগুলো সাফার করছেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আমি আর বেশি দীর্ঘায়িত করলাম না, অন্যের জন্য উপকারে আসে এই জন্য প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।